বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর সন্দেশ হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা আজকে আমি দেখুন এখানে একটা বাঁধাকপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে বাঁধাকপি দিয়ে সন্দেশ বানিয়ে দেখাবো। সন্দেশ তো আমরা অনেক রকমেরই খেয়েছি, যদি এভাবে বাঁধাকপির সন্দেশ না খাওয়া থাকে একবার হলেও বানিয়ে দেখুন, পুরো মুখে লেগে থাকবে। একবার বানালে বারবার বানাবেন। আর এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, তো গরম পড়ার আগে আগেই বাঁধাকপি দিয়ে অবশ্যই একবার সন্দেশ বানিয়ে দেখুন, কারণ গরম পড়ে গেলে আর বাঁধাকপি কিনতে পাওয়া যায় না। তো আশা করছি আপনাদের সন্দেশটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা বাঁধাকপি সন্দেশটা বানানোর জন্য সবার প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে ছোট ছোট করে কেটে নেব, মানে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, পুরোটা কিন্তু করবো না, হাফ নেব। হাফ দিয়ে আজকে সন্দেশ বানিয়ে দেখাবো। আজকে রেসিপিটা দেখলে পুরো আপনারা চমকেই যাবেন যে বাঁধাকপি দিয়েও সন্দেশ হয়। তো বন্ধুরা আমি এরকম ছোট ছোট করে কেটে নেব, একটু কুচি কুচি করে। তো বন্ধুরা এখানে আমি বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, এবার আমি পরিষ্কার করে একটু ধুয়ে নেব। এখানে বাঁধাকপি একটু জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দেব, তারপরে ধোয়া বাঁধাকপিটা দিয়ে দেব। এইখানে আমি সবটুকু বাঁধাকপি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো, মানে বাঁধাকপিটা একটু নরম করে নেবো সেদ্ধ করে। এইখানে আমি কিছুক্ষণ বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে বাঁধাকপি। এবার আমি নামিয়ে নেব। এবার বাঁধাকপিটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এখানে বাঁধাকপিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিপে চিপে যে এক্সট্রা জলটা আছে সেটা বের করে নেব। এবার আমি এখানে একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে নিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব।
এবার আমি মুখটা লাগিয়ে একদম ভালো করে একটা মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, দেখুন একদম মিহি করে। এবার আমি একটা বাটির মধ্যে মেপে নেব যে কতটা আমার এখানে বাটা হচ্ছে, মানে বাঁধাকপি বাটাটা হচ্ছে। তো আমি এখানে একটা বাটির মধ্যে আগে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখুন পুরো আমার এই বাটিটার এক বাটি মতন হচ্ছে। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার আমি দিয়ে দেবো চিনি, আর চিনিটা ঠিক দেবো যে বাঁধাকপিটা মেপেছিলাম সেই বাটিরই ঠিক দু বাটি মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ, আর আমি এখানে দেখুন দু প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবার আমি এই দুধটা দিয়ে দেবো, আর এই দুধটা দিলে কিন্তু সন্দেশের টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনারা কিন্তু বাঁধাকপি দিয়ে যে বানানো হচ্ছে, বাঁধাকপির কিন্তু কোনো গন্ধই পাবেন না, খেতে খুবই সুন্দর হবে। এই দুধটা দিলে কিন্তু অনেকটাই বেশি চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই কিন্তু এই সন্দেশটা বানালে অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবার আমি প্যাকেটের মুখগুলো কেটে গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব সবকিছু। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবকিছু ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে চাপিয়ে দেব। এবার আমি কিছুক্ষণ এটা রান্না করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। এখন কিন্তু সমানে এরকম নাড়তে থাকতে হবে। এখানে দেখুন রান্না করতে করতে কিন্তু অনেকটাই পুরো ঘন হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্য গোলাপ জল আর একটু কেওড়া জল দেবো। যদি না থাকে এখানে কিন্তু এলাচের গুঁড়োটাও দিলে কিন্তু হবে। তো আমি এক চামচের মতো গোলাপ জল দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচের মতন কেওড়ার জল। খুব সুন্দর কিন্তু সেন্ট হয় এই জলগুলো দিলে। আবার ভালো করে মিশিয়ে নেব। এখানে জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরেকটু রান্না করে নেবো। রান্না করতে করতে একবারে কিন্তু এটা শুকিয়ে ফেলবো, মানে ঝুরো ঝুরো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকটাই আমার ঘন হয়ে গেছে সন্দেশটা। এবার আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দেবো আঁচটা। তারপরে এবার সমানে এরকম নাড়তে থাকবো।
এই দেখুন এখানে কিন্তু নাড়তে নাড়তে এখন দেখুন এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে সন্দেশটা। মানে যত বেশি ঠান্ডা হবে তত বেশি কিন্তু এরকম হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে দেখুন ঠিক এরকম করে মেখে নেব। যে গোটা গোটাই দানাগুলো থাকে না সেগুলো আমি ভেঙে দিচ্ছি, এতে করে কিন্তু সন্দেশটা একদম মিহি হয়ে যাবে, মুখে দেওয়ার সাথে সাথে পুরো গলে যাবে। একটু জল ধরে ধরে মাখবো, তাহলে কিন্তু মাখাটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি একটা জায়গায় সেট হতে রেখে দেবো। এখানে দেখুন আমি একটা বাক্স টাইপের নিয়েছি চৌকো, তারপরে একটা কাগজ পেতে দিয়েছি, তার উপরে আমি এগুলো এই সন্দেশগুলো ঠিক এরকম করে চেপে চেপে বসিয়ে নেব। এবার আমি ভালো করে চেপে চেপে বসিয়ে দেব। এখানে ভালো করে আমি চেপে চেপে বসিয়ে নিয়েছি। এই সন্দেশটা কিন্তু সাথে সাথে কিন্তু সেট হয়ে যাবে, রাখার কিন্তু কোনো দরকার নেই। খুব সুন্দর করে আমি চেপে চেপে বসিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই দেখুন এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু সেট হয়ে গেছে। এই দেখুন এখন কিন্তু নিচে ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে না। এবার আমি যেটা করব, এই সন্দেশগুলো এইখানে কিন্তু আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি লম্বা করে কেটে নেব। এবার চলুন একটা সন্দেশ আপনাদেরকে আমি তুলে দেখাই যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই দেখুন পুরো দোকানের মতন সন্দেশ কিন্তু তৈরি হয়ে গেছে, আর দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা এবার চলুন আমি একটা প্লেটের মধ্যে সন্দেশগুলো সাজিয়ে নিই, আর কতটা সুন্দর হয়েছে দেখুন সন্দেশগুলো। এবার আমি যেটা করব, ওপর দিয়ে একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার বাঁধাকপি সন্দেশ হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজার। বন্ধুরা বাঁধাকপিতে যে এত সুন্দর সন্দেশ হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর এত সুন্দর হয় খেতে সন্দেশগুলো। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। এই দেখুন কতটা ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আজকে আমার এই বাঁধাকপি সন্দেশ রেসিপিটি আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।